আজ আমার জন্মদিন না হওয়ার সত্ত্বেও আমি কেন গাড়িতে বসে বসে কেক কাটছি, চলো তোমাদের সাথে ওটা শেয়ার করি। So hey everyone, welcome back to my another mini vlog. সকাল সকালেই কিন্তু আমি আর আমার বর দুজনেই বের হয়ে গেছি বরডুবির ঘন্টি মন্দির যাওয়ার উদ্দেশ্যে। আসলে আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, তো তোমরা সবাই কমেন্টে ভরে ভরে ওকে বার্থডে উইশ করো যাতে ওর দিনটা অনেক সুন্দর হয়ে যায়। ও কিন্তু প্রতি বছরেই ওর জন্মদিনে সকাল সকাল ঘন্টি মন্দির এসে পুজো করে নিজের দিনটা শুরু করে। আর যখন থেকে আমাদের বিয়ে হয়েছে ওর সাথে কিন্তু আমিও চলে আসি। আমরা কিন্তু অনেক সকাল সকাল ঘর থেকে বের হয়েছি আর ভেবেছিলাম আমরা পৌঁছাতে পৌঁছাতে হয়তো মন্দিরও খুলবে না আর মন্দিরের আশেপাশের দোকানগুলোও খুলবে না, কিন্তু আমরা ভুল প্রমাণ হয়েছি। মন্দিরও খুলে গেছে আর সবটা না হলেও কিছু কিছু দোকান কিন্তু খুলে গেছে। মন্দিরের পাশে একটা দোকান থেকে পুজোর সমস্ত সামগ্রী নিয়ে নিয়েছি আর নিজের পছন্দ মতো কিন্তু অনেকগুলো ফুল নিয়ে নিয়েছি। দাদাটাকে শুধু একটাই কথা বলেছিলাম, আমাকে কিন্তু বেলপাতা দেবে একদম নিখুঁত। এই কথা বলে পুজোর সামগ্রীগুলো নিয়ে তো আমরা মন্দিরের ভিতরে চলে এসেছি, কিন্তু বেলপাতা আনতে ভুলে গেছি। আমরা চলে এসেছিলাম কিন্তু দাদাটা নিখুঁত বেলপাতা খুঁজে মন্দিরের ভিতরে এসে কিন্তু আমাদের দিয়ে গেছে। আমরা সকাল সকাল আসাতে কিন্তু মন্দিরে অনেক বেশি ভিড়ভাট্টা ছিল না, কিছু কিছু লোকজনই ছিল। বেশি ভিড় হয়ে গেলে পুজো করে কিন্তু একেবারেই শান্তি লাগে না। একটু খালি খালি থাকাতে আমরা কিন্তু মন ভরে পুজো করেছি। মন্দির থেকে বের হয়ে দেখলাম পাশে গোমাতা দাঁড়িয়ে আছে আর আমাদের কাছে কিন্তু ওকে খাওয়ানোর জন্য প্রসাদে কলাগুলো ছিল, তাই ওই কলাগুলো কিন্তু ওই গোমাতাকে বিরাটে খাইয়ে দিয়েছে। চলো এবার তোমাদের বলি, বিরাটের জন্মদিন হওয়ার সত্ত্বেও আমি কেন গাড়িতে বসে বসে কেক কাটছি। এই যে এখন কেকটা আমি কাটছি, এটা কিন্তু আমি বিরাটের জন্য বানিয়েছিলাম রাত বারোটায় কাটার জন্য। আর রাত বারোটায় বিরাট কেটেছে, কিন্তু এতটুকু খায়নি। ও বলছিল রাত বারোটা বেজে যখন পার হয়ে গেছে, একবার পুজো করার পরে আমি সকালে খাবো, এখন আর কোনো কিছু খাবো না। এত বড় কেকটার সাথে সাথে কিন্তু আমি দুটো কাপ কেকও বানিয়েছিলাম। সেই কাপ কেক দুটো আমি বিরাটের জন্য বাড়িতে রেখে এই বড় কেকটা নিয়ে এসেছিলাম। আমি জানি মন্দিরের পাশে অনেকেও বসে থাকে প্রসাদের জন্য, আমি ভেবেছিলাম ওনাদের দিয়ে দেবো। আর এনাদের কিন্তু সম্পূর্ণ কেকটাই আমি ভাগ করে দিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে ওনারা কিন্তু কেকটা পেয়ে অনেক খুশি হয়েছে, আর ওনাদের খুশি হতে দেখে না আমার সত্যি অনেক আনন্দ হচ্ছিল। তারপর কিন্তু আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেছি আর রাস্তায় কিন্তু ব্রেকফাস্টও করে নিয়েছি। তারপর এদিকে বাড়ি এসে দেখি লাঞ্চের জন্য মা বিরাটের জন্মদিন উপলক্ষে অনেক কিছুই কিন্তু রান্না করে রেখে দিয়েছে। এমনিতে মা সবার জন্য অনেক কিছুই করে, তবে আজকে তো ছেলের জন্মদিন, এতটুকু কিছু না করলে কি হয়। আমার জন্মদিনটা বিরাট যেভাবে সেলিব্রেট করে ওই হিসাবে ওর জন্মদিনে তো আমি কোনো কিছুই করতে পারি না। তাই আমি ভেবে নিয়েছিলাম ওর জন্মদিনে আমি কিছু করতে পারি বা না পারি, ওর মন পছন্দ একটা গিফট কিন্তু ওকে আমি দেবই। অনেকদিন ধরে অ্যামাজনে একটা চেয়ার ও অ্যাড টু কার্ট করে করে রেখেছিল, এটা আমি দেখতাম। আর এই জিনিসটা কিন্তু ওর দরকারও ছিল অনেকটাই। তাই আমি ভাবলাম কি না, এবার যাই হয়ে যাক ওর এই মন পছন্দ গিফট আমি ওকে দেবো। আর দেখো ও কিন্তু যখন আনবক্সিং করছে ওর মুখের হাসিটা দেখে তোমরা বুঝতে পারছো ও কতটা খুশি হয়েছে। অ্যাকচুয়ালি এরকমটাই হতে হয় যে আমরা কাউকে কোনো কিছু গিফট করছি, আমাদের পছন্দ হয়েছে বা আমাদের ভালো লাগছে, ওরকমটা না হয়ে যাকে দিচ্ছি ওর কি এই জিনিসটা খুবই দরকার বা খুব বেশি পছন্দের, ওরকম জিনিস কিছু একটা গিফট করলে তখন ওই মানুষের সত্যি সত্যি হ্যাপি হয়। আর আজকে আমার মনে হচ্ছে বিরাট অনেকটাই হ্যাপি, আর এটাই কিন্তু আমার কাছে অনেক বড় একটা পাওনা। চলো টাটা।